হরিণাকুণ্ডুতে ঈদুল ফিতর উপলক্ষে দুস্থদের মাঝে ভিজিএফ চাল বিতরণ। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার ৩ নং তাহেরহুদা ইউনিয়নে গরিব, অসহায় ও দুস্থ ৩,৭২০ জন পরিবারের মাঝে ১০ কেজি করে ভিজিএফের চাল বিতরণ করা হয়েছে। ২ দিন ব্যাপী সুষ্ঠুভাবে বিতরণ করা হয়। সোমবার সকালে ৩ নং তাহেরহুদা ইউপি চেয়ারম্যান মঞ্জুর রাশেদ, তাহেরহুদা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ বদরুদ্দিন মোল্লা ও তাহেরহুদা ইউনিয়ন জামাত ইসলামের সেক্রেটারি বজলুর রহমান এই কার্যক্রমের উদ্বোধন করেন। এ সময় মঞ্জুর রাশেদ জানান, সকলে যেন ভালোভাবে ঈদ উদযাপন করতে পারে সেজন্য ইউনিয়নের ৯টি ওয়ার্ডের অসহায়, গরিব দুস্থ পরিবারের মাঝে প্রত্যেক পরিবারকে ১০ কেজি করে চাল বিতরণ করা হয়েছে। সরকারের নেওয়া সামাজিক নিরাপত্তা বেষ্টনী কার্যক্রম ভালনারেবল গ্রুপ ফিডিং ভিজিএফ কর্মসূচির আওতায় এই চাল বিতরণ করা হয়েছে। এ সময় দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ও জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
কয় কেজি চাউল পেয়েছেন?
10 কেজি।
এই কি প্রথম পেলেন?
এই প্রথম পালাম।
এর আগে কি গত বছর কি পেয়েছিলেন?
না না, গত বছর পাইনি, এই প্রথম।
এই প্রথম। খুব খুশি পেলেন।
খুশি।
এই ঈদ উপহার পেয়ে কেমন লাগতেছে? এর আগে কি পেয়েছেন এমন চাউল? এই প্রথম।